আমি তখন মনে করছি আমি একটা গরিব মানুষ কাজ করব, ইনি ছয়তলা করছে, তা আমি এটা যে কাজ করবো তার সমস্যা কি? কথাটা বুঝেছেন? সিমেন্ট হয়ে গেছে দলা। আমি তাকে বলেছি, সে বলছে মিস্ত্রিরা হয়তো ওই ছিটা পায়, সেটি পাচ্ছে না। তখন তার কথাকে আমি আরো শক্ত হয়েছি। কথাটা বুঝেছেন? যে তাহলে মিস্ত্রি আমার ভুল করছে।
হয়ে যেতে পারে। এখানে 4 একের জায়গায় আপনি 6 একে মারিতেছেন, এখানে যেভাবে ভিজানোর দরকার সেভাবে আপনি ভিজাননি, নানান কিছু থাকতে পারে। একটা যখন কনস্ট্রাকশন হয়ে যায়, কনস্ট্রাকশন শুধু সিমেন্টের ভূমিকা না, এখানে বালির ভূমিকা থাকে, এখানে পানি দেওয়ার ভূমিকা থাকে, এখানে মিস্ত্রির মিশানোর ভূমিকা থাকে, নানান ভূমিকার পরে একটা স্থাপনা দাঁড়ায়।
আর ডেটের ব্যাপারটা, ডেটটা আছে, আপনারা দেখছেন সবাই, আপনারা এই মর্মে আমাদের টেলিকাস্টটা করে দেবেন যে ভাই আমরা খারাপ প্রোডাক্ট বিক্রি করি, যারা এটা প্রচার করছে তারা অপপ্রচার করছে।
দ্বিতীয় কথা হচ্ছে আপনারা নেক্সট এসে ভালো সেবা পাবেন। কোনো সমস্যা হলে আমাদের সাথে যত সমস্যা হইতেই পারে।
এখনো মেয়াদ আছে, 1.5 মাস এখনো সময় আছে।
1.5 মাস।
আমি এর উপরে লেখাপড়া করিনি, আমি এ বিষয়ে আমি আপনাদের বিস্তারিত বুঝাইতে পারবো না।
আমরাও কেউ চাবো না হরিনারায়ণপুর বাজার নিয়ে কুকীর্তি কোনো ভিডিও কোনো কিছু করব, এরকম কোনো কিছু করার আমাদের দরকার নেই।
মেয়াদ উত্তীর্ণ সিমেন্ট বিক্রি করার অভিযোগকে কেন্দ্র করে গেল শুক্রবার কুষ্টিয়া সদর ঐতিহ্যবাহী হরিনারায়ণপুর বাজারে ভাই ভাই আয়রন হাউসের স্বত্বাধিকারী রাশেদ কামাল উজ্জ্বলের সাথে এক ক্রেতার মধ্যে অনাকাঙ্ক্ষিত ঘটনার পরিস্থিতি সৃষ্টি হয়। আর এমন অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে ওই বাজারে বেশ চাঞ্চল্য সৃষ্টি হয়। এরই প্রতিবাদে শনিবার বিকালে অত্র বাজারে মহিলা কলেজ মোড়ে ভাই ভাই আয়রন হাউসের স্বত্বাধিকারী ও সুপারক্রিট সিমেন্টের কোম্পানির প্রতিনিধিগণ এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে। এ সময় মেয়াদ উত্তীর্ণ সিমেন্টের উপর যে কথাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হয় তার উপর যুক্তি দিয়ে সাংবাদিকদের সামনে বক্তব্য রাখেন সুপারক্রিট সিমেন্ট কোম্পানির প্রতিনিধিগণ।
না, আমি লাফার্জহোলসিমের মার্কেটিং অফিসার পদে আছি। এখানে মূলত সমস্যাটা হচ্ছে যে সিমেন্টের এক্সপায়ারি ডেট নিয়ে, এটাই তো মূল সমস্যা। আসলে সিমেন্টের এক্সপায়ারি ডেট দেওয়া থাকে না আমাদের দেশীয় বা বিদেশি মাল্টি ন্যাশনাল যতগুলো কোম্পানি আছে, আমাদের এটা মাল্টি ন্যাশনাল কোম্পানি। আমাদের বর্তমানে এখন 80+ দেশে ব্যবসা আছে বিশ্বের। তো সিমেন্টের প্রোডাকশন ডেট দেওয়া থাকে যে প্রত্যেকটা সিমেন্টের উপরে 2 মাসের একটা প্রোডাকশন ডেট থাকে, যে ব্যাক যেটা আর কি, জানুয়ারি ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মার্চ, এরকম একটা ডেট দেওয়া থাকে। আর এক্সপায়ারি ডেট বলতে সিমেন্ট যতদিন দলা বেঁধে পাথর না হয়ে যায় ততদিন পর্যন্ত আমরা সিমেন্টটা ব্যবহার করতে পারি। সিমেন্ট ব্যবহার উপযোগী বা এক্সপায়ারির এরকম কোনো স্পেসিফিক ডেট নাই। আর আমাদের এই ব্যাগটাতে কাগজ দেওয়া থাকে ভিতরে, যাতে বাইরের আলো বাতাস অর্থাৎ কার্বন ডাই অক্সাইডটা যেন না লাগে, সিমেন্টটাকে যেন আরো বেশি দিন রাখা যায়, এ কারণে আমাদের ব্যাগের মধ্যে কাগজও দেওয়া থাকে। কাগজ দেওয়া ব্যাগগুলো আরো বেশি দিন টেকে দলা বাঁধা থেকে। মূলত এখানে সমস্যা হয়েছে যে এক্সপায়ারি ডেট, এক্সপায়ারি ডেট। আসলে এক্সপায়ারি ডেট বলতে সিমেন্টের এরকম থাকে না, সিমেন্ট দলা বাঁধলে সেটা এক্সপায়ারি হইতে পারে। আমার সিমেন্টটা কালকে প্রোডাকশন হয়েছে, আজকে পরিবহনের কারণে হোক, যে কোনো কারণে হোক, আমার কার্বন ডাই অক্সাইড লাগছে, পানি লাগছে, সিমেন্ট জমে গেছে, ওইটা এক্সপায়ার। কালকে প্রোডাকশন হয়ে আজকেই যদি আমার সিমেন্টটা দলা বেঁধে যায় পানি লাগার কারণে, কার্বন ডাই অক্সাইডের কারণে, ঠান্ডা আবহাওয়ার কারণে, তাইলে আমাদের সিমেন্টটা এক্সপায়ার। বাট আমাদের সিমেন্টটা যদি কালকে প্রোডাকশন হয়ে 2 মাস চলে যায়, সিমেন্ট এখনো দলা বাঁধি নাই, ভালো আছে, সেটা চলবে। কাল প্রোডাকশন হয়ে আজকে দলা বাঁধলে সিমেন্ট এক্সপায়ার, অর্থাৎ সিমেন্টের এক্সপায়ারি হচ্ছে সিমেন্ট দলা বাঁধলে সিমেন্ট এক্সপায়ারি হয়ে যায়। এইটাই হচ্ছে সিমেন্টের এক্সপায়ারি ডেটের মূল ইয়ে। এ বিষয়ে আপনাদের আরো কারোর কিছু জানা থাকলে বলতে পারেন।
আচ্ছা, একটা কথা জানতে চাচ্ছিলাম ভাই, সে কথাটা হচ্ছে সিমেন্টটা কোম্পানি থেকে বেরোলে কতদিন পর্যন্ত ব্যবহার করার উপযুক্ত থাকে?
বা একটু সামনে আসেন আপনি।
ওই যে ব্যবহার উপযোগী আমি বললাম যেটা, যে সিমেন্ট দলা না বাঁধা পর্যন্ত ব্যবহার উপযোগী থাকবে না, নির্দিষ্ট এরকম কোনো ডেট নাই।
তাছাড়া নির্ধারণ কোনো ইয়ে থাকে না খাতা কলমে?
আর 2 মাস বা 3 মাস বলে, তারপর থেকে আসলে আপনার সিমেন্টগুলো একটু নর্মাল হইতে শুরু করে, বাট এমন না যে ব্যবহারই করা যাবে না, এরকম নির্দিষ্ট কোনো।
না না, ওইটা আপনার কাছে এটাই জানতে চাচ্ছি, আসলে কোম্পানির তো একটা নির্ধারিত টাইম থাকে যে একটা সিমেন্ট কতদিন ব্যবহার করার উপযুক্ত অথবা তার টেম্পারেচার কত থাকতে পারে, এই বিষয়টা নিয়ে আপনি একটু কথা বলেন।
সিমেন্ট ব্যবহার উপযোগী আমার মনে হয় 4 মাস মতো থাকে। এই যে এক্সাক্ট আমি ডেটটা বা টাইমটা আমি বলতে পারছি না।
আমরা কিন্তু মিস্ত্রি, আমরা যারা মিস্ত্রি আছে, যারা রাজের মিস্ত্রি আছে, আমরা এদের সাথে মত বিনিময় করেছি অবশ্য, কিন্তু এনারা বলে যে 90 দিন।
জি,
আসলে এই বিষয়ে আপনার কি জানা আছে?
এই বিষয় নিয়ে আমাদের টেকনিক্যাল যে আছে সেই কথা বলবে আপনাদের।
ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাহিদুল ইসলাম। আমি লাফার্জ হোলসিমের টেকনিক্যাল অফিসার হিসেবে আছি। আমি কুষ্টিয়া জেলাটা দেখি। তো ভাই যেই প্রশ্নটা করছে আর কি, ওই সিমেন্ট 3 মাস ব্যবহার করা যায় ঠিক আছে, কিন্তু আমার জুয়েল ভাই যেটা বললো যে সিমেন্ট যখন আপনারা সিমেন্ট দলা যতক্ষণ না বাঁধবে বা গুটি যতদিন না আসবে ততদিন সিমেন্টটা ব্যবহার করা যায়, ঠিক আছে।
ওটা বন্ধ করে আমাকে ওটা আমার কাছে দাও, ওটা আমার কাছে দাও।
কিন্তু ভাইয়ের যে প্রশ্নটা যে সিমেন্টটা 3 মাস 90 দিন ব্যবহার করা যায়, হ্যাঁ, এর পরবর্তীতে সিমেন্টটা যখন জমা না বাঁধবে, 3 মাসের উপরেও যখন গুটি না আসবে তখন ওটা ব্যবহার করা যাবে। বাট ওর যে কার্যক্ষমতাটা থাকে পিএসআই, দেখা যাচ্ছে আমরা বিল্ডিং এ যখন ঢালাইয়ের কাজ করি তখন ঢালাইয়ে আমরা তো পিএসআই দেয় বা শক্তি প্রদান করে, হ্যাঁ, ওই শক্তিটা দেখা যাচ্ছে 3500 পিএসআই, তখন দেখা যাচ্ছে ওখান থেকে পিএসআইটা 500 কমবে বা 3000 হবে বা 2800 হবে, কিন্তু ওটা যে একবারে ব্যবহার করা যাবে না বা একবারে নষ্ট হয়ে গেছে, এক্সপায়ার হয়ে গেছে এমন কিছু না, বুঝছেন? এটা হচ্ছে ভাই প্রশ্নের উত্তর যে ওই পিএসআইটা কমতে পারে, বাট ওটা যে একবারে নষ্ট হয়ে গেছে বা ব্যবহার করা যাবে এমন কিছু না। দলা বা গুটি না বাঁধার আগ পর্যন্ত ওটা ইউজ করা যাবে আর কি।
এই সিমেন্টটা যখন নিলাম, ওনার কাছে আমি শোধ করলাম যে কত করে, বললাম যে এই সিমেন্টটা 40 টাকা দাম কম নেই, কথাটা বুঝেছেন? তার কারণ ভালো হতেই হবে।
উনি কইল যে ভালো, ইনি কইল যে সিমেন্ট ভালো। আমি এই সিমেন্ট নিয়ে গেছি, নিয়ে যা কাজ করছি, পানি কাটিয়ে দিচ্ছে, এই সিমেন্টে পানি কাটিয়ে দিচ্ছে, জমছে না। মিস্ত্রি আমার 7-8 দিন বারণ করলো যে এই সিমেন্টটা নিও না, এই সিমেন্টটা ভালো না। কথাটা বলতেছেন? তা আমি এই ঘরে এসে বললাম, এনার ভাই আমাকে বলল যে আমরা 6 তলা করছি সিমেন্ট দিয়ে, কথাটা বলতেছেন? উনি আমার এইভাবে বোঝাইছে, ইনি এইভাবে আমাকে বললো।
আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, যা বলে বলেন।
আমি তখন মনে করছি আমি একটা গরিব মানুষ কাজ করবো, ইনি 6 তলা করছে, তা আমি এটা দিয়ে কাজ করবো, তার সমস্যা কি? কথাটা বলতেছেন? সিমেন্ট হয়ে গেছে দলা। আমি তাকে বলেছি, সে বলছে মিস্ত্রিরা হয়তো ওই ছিটা পায়, সেটি পাচ্ছে না। তখন তার কথাকে আমি আরো শক্ত হয়েছি। কথাটা বলতেছেন যে তাহলে মিস্ত্রি আমার ভুল করছে। আমার একটা আপনজন এসে তার কাছে বলছি ভাই এই সমস্যা, তখন কইলো ওই সিমেন্ট ভালো না, এই ঘরের থেকে আর সিমেন্ট নিও না। তখন আমি সিমেন্ট নিলাম ওয়াসির হাটের থেকে। কথাটা বলতেছে? এইভাবে আমার ঠকাইছে। একটা গরিব মানুষ যখন একটা কিছু করে, হ্যাঁ 42 বস্তা।
কত বস্তা নিয়েছেন? কত বস্তা? 42 বস্তা নিয়ে কাজ
হ্যাঁ,
আচ্ছা, আপনি ঠকানোর কথা বললেন, দোকানদারের নাম সহকারে বলবেন, কে ঠকাইছে আপনাকে,
পুরোটা কি?
দোকানদার কোন দোকান? কোন দোকান?
কোন দোকান, নাম বলবেন?
দোকানদারের নাম কি? নজরুল।
ভাই ভাই আইরন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই ভাই আয়রন হাউস।
এই বাজারের দোকান, এই হরিনারায়ণপুর বাজার।
হরিনারায়ণপুর বাজার, হরিনারায়ণপুর।
সমস্যা কয় ব্যাগে ছিল?
হ্যাঁ,
সমস্যা কয় ব্যাগে?
প্রত্যেকটা বস্তায় তো দেখতে
42 বস্তায় সমস্যা।
সমস্যা ছাড়া কি? মিস্ত্রি তো আমাকে বারণ করেছে, কথাটা বলেছেন, তাও আমি মিস্ত্রির কথা বিশ্বাস করি।
আচ্ছা, আপনি কথা
আচ্ছা, এবার ভাই বলুক, ভাই বলুক, তারপরে বলেন।
শোনেন, যখন একটা লোক যখন করে, ঋণ করে, ঋণ শোনেন, আমার কথা শুনবেন তো নাকি?
প্রশ্ন করেন, প্রশ্ন করেন আপনি।
একটা লোক যখন একটা কিছু করে, গরু ছাগল বিক্রি করে, ঋণ করে, কথা বলতেছেন, ব্যবসার পুঁজি টুজি থাকে সেগুলো দেয়, দিয়ে যদি একটা লোক করিয়ে মনের কাছে অশান্তি, যে করার না করার সমান কথা।
শোনেন, বলেন, আপনি বলেন।
আচ্ছা, ওই ঘরে তাহলে ছাদ দিকে থাকা যাবে? আপনার সবার কাছে এই প্রশ্ন আমার থাকলো।
সমস্যা হচ্ছে মনের ভিতরে একটা খুঁতখুঁতে থেকেই যাচ্ছে।
এখন আপনি কি চাচ্ছেন? এখন আপনি কি চাচ্ছেন সেটা বলেন।
এখন আমি কি চাবো? এখন
কেউ কম করতে চায় না, রাগ করে মনে।
আমার যে ইটগুলো হয়েছে ওনারা সব নিয়ে ওইভাবে ওইটুকু আমার করে দিই, তাছাড়া আমার আর বলার কিছু নেই। আমি করছি আমার টাকা।
আপনার ইট কি হয়েছে? আপনার ইট কি হয়েছে?
হ্যাঁ, গাঁথনি তো করাই হয়েছে, গাঁথনি তো করাই হয়েছে।
আপনার ইট কি হয়েছে? আপনার গাঁথনি কি ভেঙে গেছে?
হ্যাঁ, গাঁথনি খালি ভাঙেছে।
ও
আপনারা যা দেখে আসেন কথা সত্যি কি মিছে?
ঠিক আছে, ঠিক আছে, এবার দেন ওই কোম্পানির লোকের কাছে দেন। আসলে ভাই এই বিষয় নিয়ে আপনারা একটু কিছু বলেন। হ্যাঁ থামেন।
আসলে এই বিষয় নিয়ে আসলে সব জিনিসেরই কিন্তু একটা মানে শেষ থাকে আর কি। তো এখন আমাদের যে সিমেন্টটা সমস্যা মূলত হয়েছে, এটা হইতে পারে, সব সিমেন্ট কিন্তু জমাটবদ্ধ হয়। আসলে বিস্তর অভিযোগ বলতে কি, বিস্তর অভিযোগ আসলে এই যে এখন যে সমস্যাটার কারণে আমরা এখানে সবাই আসছি, হ্যাঁ, এই ধরনের অভিযোগ কিন্তু আমরা সচরাচর পাই নাই কখনো, হ্যাঁ, বা আমাদের পুরা কুষ্টিয়া জেলাতে এই ধরনের কোনো ইস্যু এর আগে তৈরি হয় না।
সরাসরি লাইভ
এখন মনে করেন যে দুই পক্ষেরই একটা ভুল বোঝার কারণে যাই হোক এটা হয়েছে। আমি দুই পক্ষের ভুল বলতে বোঝাতে চাচ্ছি এটাই যে হয়তোবা সে টাকা দিয়ে একটা ভালো জিনিস নিতে চাইছে, হ্যাঁ, এখন তারাও যে জিনিসটা দিছে এটা ভালো ভেবেই দিছে, কিন্তু তারা হয়তোবা ওইভাবে চেক করে বা দেওয়ার ওই সময়টা বা সুযোগটা হয় নাই, যে কারণে মনে করেন যে তাদের ঘরে যে সিমেন্টটা আছে সেটা কি অবস্থায় আছে তারা হয়তো বা ওইভাবে দিতে পারে নাই, যার কারণে দুজনের ভিতরে একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে।
এটা তো সবাই দেখেনি, এটা
আসলে শোনেন, কোম্পানি বা দোকানদার কেউই দায়ী ওইভাবে হয় না। কারণ কি আমি একটা বলি, আমাদের সিমেন্টটা যখন আসে, আমাদের কোম্পানি থেকে যখন প্রোডাকশন হয়, সেটা তো তখন মনে করেন যে স্বাভাবিকভাবে আসে, ঠিক আছে, এটা তো জমাটবদ্ধ বা দলাবদ্ধ সিমেন্ট হয়ে এখানে আসে না। এবং আমাদের যখন সিমেন্ট দোকানে আসে তখন কিন্তু লেবাররা নিজেরা নামায়। এখন দলা বাঁধা বা জমাট বাঁধা সিমেন্ট ওরা কখনোই নামায় নাই, বা আমাদের কোম্পানি থেকে তো এভাবে বেরোয় না।
আচ্ছা এক মিনিট ভাই, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আপনি না বললেন যে একটা সিমেন্ট 90 দিন ব্যবহার না করার পরের থেকে টেম্পারেচার কমে যায়। আসলে এই ক্ষেত্রে 90 দিন পরে যদি টেম্পারেচার কমে যায়, আসলে এই সিমেন্টটা বিক্রি করা ঠিক হবে কি হবে না?
এই 90 দিন মানে আমার যখন সিমেন্টের টেম্পারেচার কম থাকবে বা 90 দিন পরে যখন গুটি আসবে তখন এই সিমেন্টটা বিক্রি করা ঠিক হবে না, বা জমাট যখন বদ্ধ হয়ে যাবে তখন এটা ব্যবহার করা ঠিক হবে না।
আর সেই ক্ষেত্রে যদি দোকানদার
এখানে ব্যাপারটা হচ্ছে যে আমরা রই যেভাবে প্রশ্ন করছে সেখানে বলা হচ্ছে যে দেখেন অন্য যারা নেছে তাদের কারোর সমস্যা হয়নি, সমস্যাটা ভাইয়ের হয়েছে, তাই না?
উজ্জ্বল ভাই থামেন, কথা বলতে দেন। আপনারাই বলছেন, এরা কি করতে আসছে তাহলে? তাদেরকে ডাকেছেন, সুযোগ দেন।
জি জি
এখন এই সমস্যাটা ওখানে যে ইঞ্জিনিয়ার দেখভাল করছে ইঞ্জিনিয়ার ভালো বুঝতে পারে। এখানে মিক্সারের সমস্যায় সমস্যা হয়ে যেতে পারে।
অবশ্যই।
এখানে 4 একের জায়গায় আপনি 6 একে মারিতেছেন, এখানে যেভাবে ভিজানোর দরকার সেভাবে আপনি ভিজাননি, নানান কিছু থাকতে পারে। একটা যখন কনস্ট্রাকশন হয়ে যায়, কনস্ট্রাকশন শুধু সিমেন্টের ভূমিকা না, এখানে বালির ভূমিকা থাকে, এখানে পানি দেওয়ার ভূমিকা থাকে, এখানে মিস্ত্রির মিশানোর ভূমিকা থাকে, নানান ভূমিকার পরে একটা স্থাপনা দাঁড়ায়।
জি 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 জি
ভাই যদি এক পক্ষভাবে কাউকে যদি এইভাবে আপনি যদি তার ব্যবসার উপর যদি আঘাত করেন, আপনার রুটি রুজির উপর আঘাত করেন, সেটা মনে হয় এটা অমানবিক ঘটনা হয়ে যায়।
অবশ্যই।
আমরা এই বাজারে একটা শক্তিশালী বণিক সমিতি রয়ে গেছে।
অবশ্যই।
বাজারে কেউ কারোর
আচ্ছা একটা কথা, এই যে আপনারা যে একটা কথা বলি, এই যে আপনারা যে আজকে বলছেন কোন উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা আগে আমাদের ক্লিয়ার করেন।
হ্যাঁ, সেটাই উনি সেটাই বলতেছে, তাদেরকে বলতে সুযোগ দেন আপনারা।
উদ্দেশ্য হচ্ছে এই রোহিত ছেলেটা এটা সোশ্যাল মিডিয়ায় ছেড়েতেছে যে তার এই সিমেন্টটা সে সুপরিকল্পিতভাবে এটা ব্যবহার করেছে, 2 নম্বর প্রোডাক্ট সেল করেছে।
এবং 2 নাম্বার প্রোডাক্ট সেল করে।
এটারই আমরা রইসকে।
ব্যক্তিগতভাবে বলবো, সে আমার ছোট ভাই, ব্যক্তিগত বলবো যে কোনো বিষয় নিয়ে যখন অতি বাড়াবাড়ি করা হয়, এই অতি বাড়াবাড়ির রেজাল্ট কখনোই ভালো হয় না। একটা সিমেন্ট সবাই এখানে উপস্থিত সবাই বুঝবে যে না, এখানে বাজারে যারা সিমেন্ট বেচে তাদের সিমেন্টটাই একটা সিমেন্ট ওয়ালের সাথে লেগে একটা তলা হয়ে গেছে। সেটা কাস্টমার কি করতে পারে, আমি নেব না, ওই দোকানদার কি করতে পারে, সরায় রাখে। ব্যাপারটা তো এর বাইরে কিছু না। এখন এটা যদি আপনি সোশ্যাল মিডিয়ায় দিয়ে তার বিরুদ্ধে যদি আপনি অবস্থান নেন যে সে শালা চুরি করতে আছে, ব্যবসা করতে আসেনি, আপনার অবস্থান যদি এমন হয়, সেক্ষেত্রে আমার ওই যে উজ্জ্বল ভাই এটাকে বুঝতে হচ্ছে, দেখেন আমরা এখানে ব্যবসা করার জন্য এসেছি, যদি কোনো ভুল হয়ে থাকে সে যেন আমরা অনুতপ্ত।
দোকান বন্ধ করে দেবো।
আর যদি উপস্থিত জনতার উদ্দেশ্যে তার বক্তব্য হচ্ছে যে আপনারা নিঃসন্দেহে এই সিমেন্ট নেবেন, সিমেন্ট যারা ঘরে বেচে, যে কোম্পানি বেচে, সবাই একই জায়গা থেকে সিমেন্ট দিয়ে বেচা কিনা হয় এবং সিমেন্টের কাঁচামাল একই জন বাইরে থেকে এটা নিয়ে আসে। এটা নিয়ে উজ্জ্বল ভাইয়ের ব্যক্তিগত কোনো হাত নেই, এটাই হচ্ছে মূল কথা।
আচ্ছা
ব্যাগের ভিতর কি থাকে তাও জানেন না।
আমরা হ্যাঁ
আচ্ছা, আমি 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 শাকিল ভাই, আমি আপনার প্রসঙ্গে একটু জানতে চাচ্ছিলাম, আপনি আসলে ডেট এক্সপায়ার হতেই পারে, আসলে এর জন্য দোকানদার যে দায়ী হয় তা না কিন্তু।
উজ্জ্বল ভাইরে বলতে বলেন এটা।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আসলে দুর্বিসন্ধি কোনো পরিকল্পনা যদি দোকানদারের থেকে থাকে, যেমন হতে পারে যে এক বা একাধিক বস্তা বা বস্তা বা গোডাউন কিন্তু ডেট এক্সপায়ার যদি মাল যদি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু দোকানদার দায়ী হয়।
হুম হুম
এখন দু একটা বস্তা যদি হয় সেক্ষেত্রে কিন্তু দোকানদার দায়ী হয় না,
না না রফিক, তোমাকে আমি বলি, এখানে ডিসেম্বরের হচ্ছে লাস্ট উইক হচ্ছে এর ম্যানুফ্যাকচারিং ডেট, অর্থাৎ সামনে এখনো ডেট রয়ে গেছে, এখনো এ তো ফেব্রুয়ারি মাস চলছে, এখনো মার্চ মাস পর্যন্ত
2 মাস এখনো শেষ হয় না,
ভাই 24 সাল, ওটা 24 সাল ভাই,
সে। হ্যাঁ 24 সাল তো ঠিক, সেটাই তো বলছি।
সেটা উৎপাদন ডেট, সেখানে মেয়াদ উত্তীর্ণ থাকে না, শুধু উৎপাদন থাকে।
তো এখনো তো এই সিমেন্টের মেয়াদ 3 মাস হয়নি, আপনি যেটা দেখাচ্ছেন এটা 3 মাস হয়নি, এটা প্রথমে বুঝতে হবে।
তাহলে তো এটা মেয়াদ উত্তীর্ণ বলা যায় না, এর জন্য দোকানদার দায়ী হতে পারে না।
মেয়াদ তো বলা যায় না, দোকানদার দায়ী হতে পারে না।
এটা সংরক্ষণের ক্ষেত্রেও ড্যামেজ থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে এখন দায় হতে পারে। এখানে সিমেন্টটা উনি নিয়ে যাওয়ার হয়তো একটা স্যাঁতসেঁতে জায়গায় বাসায় রাখেছে, আপনি কি করবেন? এখানে মিস্ত্রিটার দেখভালের কারণে মিস্ত্রিটা ওখানে সিমেন্ট 6 একে মারিয়ে দেয়, আপনার গাইতে চলে গেছে, আপনি কি করবেন?
এক পকেটে আসলে
এই জন্য যারা এই যে বড় বড় কাজ হয়, এখানে আসে আপনার ওই মেশিন নিয়ে আসে, ঠিকাদারের যে সরকারি যে ইঞ্জিনিয়ার উনি মেশিন নিয়ে আসে, দেখে যে আপনার এই সিমেন্টের ফ্লেক্সিবিলিটি কত আছে, এর কার্যক্ষমতা কত আছে।
হতে পারে। মিক্সারটা ঠিক আছে, আনুপাতিক হারটা
এটা আমার ভাই তো সেটা পারবে না। এক্ষেত্রে তাকে কি করতে হবে, তাকে দেখতে হবে যে সুন্দরভাবে আমার এই মিশানোটা হচ্ছে কিনা, সুন্দরভাবে আমার সিমেন্টটা বাড়িতে আমি রাখেছি কিনা। একটা জায়গায় দেখা যাচ্ছে, আমি এক জায়গায় দেখেছি একটা গোয়ালে সিমেন্ট রাখেছে, গরুটি সেনা দিয়েছে, সিমেন্টের অর্ধেক দলায়।
হতে পারে,
যেদিন নিয়ে গেছি
ব্যাপারটা হচ্ছে
হতে পারে, হতে
সেদিনই
আপনি বুঝেন,
পারে, বলছি
আর শুকনো জায়গায়
আমি শুধু আপনার জন্য বলছি না, নানান কারণে এটা হয়েছে।
যে হতে পারে, উনি তো বলছে না হইছে, হতে পারে।
এখন ঘটনা হচ্ছে যে এটা না, সেটাই
হ্যাঁ,
ওই যে সেখানে সিমেন্ট আছে সেখানে
এটা এখানে মূল যে
সমস্যা না হইতে
সেখানে
ব্যাপার ভাই যে অভিযোগ যে এখানে সিমেন্টের ডেট পার হয়েছে কিনা।
সমস্যা আছে।
আচ্ছা আমি একটু
আপনার কাছে আমার প্রশ্ন রফিক, আপনার কাছে আমার প্রশ্ন, আপনি যে দেখলেন সিমেন্টের ডেট পার হয়েছে কিনা?
না না সেটা ঠিক আছে। ঘটনার বিষয়টি নিয়ে তুলে ধরেন ভাই ভাই আয়রন হাউসের বিক্রয় প্রতিনিধিগণ।
আমরা ছিল আপনাকেও একটা বস্তা হয়তো এদিক ওদিক জল লেগে হয়তো একটু আটা হতে পারে। সিমেন্টের ব্যবসায় সবার ঘরে এটা হয়ে থাকে। আমাদের ঘরে হয়তো একটা বস্তা দেয়ালে লাগছে, একটু পানি লাগছে, রসছে, এক পাশে একটু দলা হতে পারে। এটা একটা জাস্ট ওভারেজ। আর ডেটের ব্যাপারটা, ডেটটা আছে, আপনারা দেখছেন সবাই, আপনারা এই মর্মে আমাদের টেলিকাস্টটা করে দেবেন যে ভাই আমরা খারাপ প্রোডাক্ট বিক্রি করি, যারা এটা প্রচার করছে তারা অপপ্রচার করছে, আমরা ভালো প্রোডাক্ট বিক্রি করি। আপনারা সবাই সাক্ষী দেবেন যে আমার ছোট ভাই বা ভাই বোনদের এখানে দূরে থেকে এসে থাকে, এরা ভালো প্রোডাক্ট বেচে, শুধু অপপ্রচার করছে যে তাদের রেট এক্সপায়ার, এও একটা এই সমস্যা। আপনি এটুকু যদি বলে দেন তাহলে আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
সিমেন্টের স্পেশালিস্ট না, আমি রড নিয়ে কথা বলতে পারি, রড উৎপাদনের সাথে জড়িত। যাই হোক, সিমেন্টের বিভিন্ন গুণগত মান কিভাবে নষ্ট হয় সেটা আমাদের বড় ভাই সাকিব ভাই আপনাদের কাছে বুঝাইছে কি জন্য নষ্ট হয়। অনেক উদাহরণ দিয়েছে, যেমন খুলে রাখার জন্য নষ্ট হয়, পানির কাছে রাখলে নষ্ট হয়, যে ভিজা জায়গায় রাখলে নষ্ট হয়, আবার সিমেন্টের যে কাজ করার পরে 6 একে ভিজা 4 একে দেওয়ার কথা সেখানে 6 একে দিয়েছেন, সেজন্য নষ্ট হয়, যেখানে 3 একে দেওয়ার কথা সেখানে 5 একে দিয়েছেন, সেজন্য নষ্ট হয়।
পানি না দিলে।
পানি না দিলে নষ্ট হয়। একজন অভিযোগ করেছে, আদৌ পানি দিয়েছে কিনা জানি না, সে সারাদিন তো ভ্যান চালা করেছে, পানিটা বলতে হয়তো দিই নাই, ফাটে গেছে। আসলে কি ঘটনা ঘটছে সেই ভালো জানে, ঠিক আছে। আমি বলতে চাচ্ছি, আমি ভাই ভাই আয়রন হাউসের প্রোপাইটার হিসাবে আপনাদের সাথে অনেকদিন যাবত আছি, দীর্ঘ 6 বছর যাবত, যে কোনো দুর্নাম আমার লাইফে আসি নাই। ফ্যাক্টরি লাইফে এই বছর একটা ফ্যাক্টরিতে কর্মরত আছি আমি, ফ্যাক্টরি লাইফেও আমার কোনো দুর্নাম নাই। এই বছর আমার বেতন বাড়াচ্ছে 17,500 টাকা, ঠিক আছে। আমি যদি সেই মেধা শ্রম সততা না থাকতো আল্লাহর রহমতে সেটা হতো না। আপনার কাছে আমি বলতে চাচ্ছি যে এতদিন ভালোভাবে সেবা দিয়ে আসছি, যে বিভ্রান্ত ঘটনা ঘটাইছে, বিভ্রান্ত হয়েছে, সেটা যেন নেক্সট না হয়। আপনারা সাংবাদিক মহল আছে, আমার দোকানকে সুন্দরভাবে তুলে ধরবেন যে আসলে দোকানের পণ্য ভালো ছিল। এক, এটা ভুল বোঝাবুঝার জন্য, এটা মিথ্যা অপপ্রচার বা ভুল বোঝার জন্য এটা হয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা নেক্সট এসে ভালো সেবা পাবেন। কোনো সমস্যা হলে আমাদের সাথে যত সমস্যা হইতেই পারে, মানুষপত্রের সমস্যা হইতেই পারে, মানুষের সাথে কথা বলতে গেলে ভুল ত্রুটি হতে পারে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং কোনো যদি বড় সমস্যা হয়ে থাকে আমাদের নলেজে জানাবেন। আমরা 4টি ভাই বাজারে থাকি, এক ভাই দুটো ভাই থাকে, 6 জন থাকি। যে কোনো সমস্যায় কোনো ভাই সকল বা কোনো ভাই সকল কোনো যদি একটু সমস্যা বোধ করেন, মনে হয় যে সমস্যা হয়েছে, আমার নাম্বার আছে দোকানে, কার্ডের নাম্বার আছে, আমার নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করবেন।
এদিকে শুক্রবার যে ভাই ভাই আয়রন হাউসের বিক্রয় প্রতিনিধিগণ ও ক্রেতাদের সাথে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে তা সম্পূর্ণ ভুল বোঝাবুঝি ও দুঃখজনক বলে তুলে ধরেন হরিনারায়ণপুর বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক নজরুল ইসলাম চন্দন।
সিমেন্ট বেচেছে। কালকে আমি আমার কাছে সংবাদ পেলাম, আমি রাত্রিবেলা মাগরিবের নামাজ পড়ে এখানে উপস্থিত হলাম। হওয়ার পরে দেখি বহুত লোক। তখন আমি বললাম আমি এখানে আমার কোনো মন্তব্য নাই, সাংবাদিক আছে, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে। তখন আমি বললাম যে দেখেন, আমি এখানে কোনো মন্তব্য নেই, আমার কোনো কথা নেই, আপনারা আমার প্রতিষ্ঠান আছে, অনেক সমিতি আছে, আপনারা এখানে আসেন, ক্রেতা বিক্রেতা সবাই আসেন, আমার কিছু হয়তো প্রশ্ন আছে। তারপর যাই হোক, ক্রেতার একটি অংশ আমার সামনে উপস্থিত হলো। তা আমি তাকে বললাম যে দেখো, এই বাজারে প্রত্যেক মাসেই ম্যাজিস্ট্রেট আসছে আপনার এইসব ডেট এক্সপায়ার আপনার হইল পণ্য ধরার জন্য অভিযান আসে। যাই হোক, অভিযান আসে, তারা কিন্তু এই বাজারে যারা কর্মকর্তা আছে তাদেরকে হচ্ছে অবহিত করে, তাদেরকে সঙ্গে নেয়। আমি তাদেরকে আসতে পর্যন্ত। যাই হোক, আপনারা ক্রেতা এবং বিক্রেতার মাঝে একটু মনে হয় যে কোনো দূরত্ব আছে। রাশেদ কামাল পণ্য বিক্রি করে এই বাজারে যতদিন তারা আসছে তাদের হালখাতা হয়, আমাদের আমন্ত্রণ জানাই, আমরা আসি সেখানে। বড় একজন একটা বিল্ডিং করবে, তাদের কাছে পণ্য নেবে, আমাদের মাধ্যম দিয়ে টাকা টাকা হচ্ছে লেনদেন হয়, আমাদের নিয়ে আসে, লেনদেন করে। যাই হোক, তাদের আমরা কোনো দুর্নীতির অবকাশ আমরা খুঁজে পাই না। ওনারা কাস্টমারের সাথে ওনাদের যে ব্যবহার খারাপ হয় সেটা আমরা আমাদের কাছে আজ পর্যন্ত অভিযোগ যায়নি। যাই হোক, যে জিনিসের সংরক্ষণ করার যেটা সঠিক নিয়ম, আমার আগে আপনি যেমন বলে গেলেন, আমি গরুর গোয়ালে থিয়ে দিলাম, এদিক ঠান্ডা, আবার এদিক গরুতে চেনাইয়ে দিলে আমার পণ্যটা জমে গেল। আমি দৌড় দিলাম তার দোকানদারের। আমার টিটিনাস হয়েছে, টিটিনাসের ইনজেকশনটা কোন জায়গায় সংরক্ষণ করার নিয়ম ফ্রিজে আমি নিয়ে যাই, যদি আমার ওই আমার চুলার পাশে আমি রেখে দিই, তাহলে পরে ওই জিনিসটার মানটা হচ্ছে গায়ে থাকবে, তাতে কি দোকানদার দায়ী হবে না আমি দায়ী হব?
ফ্রিজে চুলার পাশে না থাকবে না।
আমার দৃষ্টিকোণ থেকে এর ভিতরে অনেকটা বাড়াবাড়ি হয়ে গেছে ক্রেতা বিক্রেতার মাঝে।
কিছু কথার মাধ্যমে জিনিসটা যতটুকু ঘটে গেছে ওটা আমি হচ্ছে পরবর্তীতে যদি আমার অবস্থানে যাই আমি এটা দেখব। আমি বেশি বাড়াবো না, আমি এখনই একটা কথা বলে শেষ করব। যাই হোক, জনসাধারণ যেটা হচ্ছে চাইছে যে এই সিমেন্ট আমি এখানে উপস্থিত আছে ক্রেতা বিক্রেতা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আমার ব্যবসায়িক বন্ধু উপস্থিত, এই সিমেন্ট এখানে এক বস্তা আমি ঢেলে দিয়ে আমি পরীক্ষা করব।
এই থামো থামো, এই রাতুল, লেবারটা এক মিনিট
এক আর দুই হচ্ছে যে আমরা সিমেন্টের গায়ে ইয়ে দেখে কোম্পানির লোকের কাছে আমরা জানতে পারলাম যে তারা এখনো বলছে যে এই সিমেন্টের এখনো মেয়াদ আছে, 1.5 মাস এখনো সময় আছে।
1.5 মাস
আমি এর উপরে লেখাপড়া করিনি, আমি এ বিষয়ে আমি আপনাদের বিস্তারিত বুঝাইতে পারবো না। যাই হোক, আমি বলবো ওই সিমেন্টটা নিয়ে এসে এখানে যদি ঢালার পরে যদি ওর ভিতরে দেখি যে দলা হয়ে গেছে, তখন আমি কিন্তু বিশ্বাস করবো যে না, দলা সিমেন্টটাই হচ্ছে দোকান থেকে বের হয়েছে। আর যদি আমি ভাবি দেখি আপনারা সহ সবাই আমরা দেখি যে সিমেন্টটা দলা হয়নি, তাহলে আমরা ভেবে নেবো কিন্তু পণ্যটা সঠিক আছে। সিমেন্টের কাজের অনেক নিয়ম আছে, অনেক নিয়ম আছে। শুধু আপনি সিমেন্ট নিয়ে যায় বালি দিয়ে মিশাই দিয়েই আপনি গেঁথে দেবেন কিন্তু আপনার জমবে না। সেটা মিক্সারের একটা ব্যাপার স্যাপার আছে, দেওয়াল ভিজানো, সেটা আপনার হইল বালির মান, মিস্ত্রিরও মান, অনেক কিছু আছে নির্ভর করে কাজের উপরে।
দেওয়াল ভিজানো, পানি, নোনা পানি থাকলেও
যাই হোক আর কি, ওই পণ্যটা যদি আপনার দলা বেঁধে যায় তখন আমি হচ্ছে বলবো যে দোকানদারের ভুল। আর আমি যদি দলা না দেখি তাহলে আমি বলবো যে হচ্ছে ক্রেতার ভুল। আমি ওই ধরে নেবো যে গোয়ালি উনি রাখছে, ওনার হলো
ভুল বলতে ভুল বোঝাবুঝি, এই ভুল
ভুল বোঝাবুঝি হয়েছে।
হ্যাঁ।
বোঝাবুঝি, সেটা ব্যবহারের ক্ষেত্রে।
আমরা দেখতে পাচ্ছি যে আপনার একটি সাদা চিহ্নের মাঝে নভেম্বর ডিসেম্বর দুইটা বস্তারই হচ্ছে 2024, এটা হচ্ছে আপনার 2024। যাই হোক, আমরা পণ্যটা আপনার হইলাম ঢালি, ঢালা পরে আমরা মানটা হচ্ছে যাচাই করি আমরা। এর থেকে মনে হয় যাচাই বাছাই আর কিছু উদ্দেশ্যে থাকতে পারে বলে আমি মনে করি না।
বক্তব্য রাখেন বণিক সমিতির ক্রীড়া বিষয়ক সম্পাদক গোলাপ সর্দার।
বিষয় সিমেন্ট ডেট এক্সপায়ার, এই নিয়ে কাল একটা ভুল বোঝাবুঝি হয়, সেই ভুল বোঝাবুঝিতে একটা লাইভও হয়। আজকে আমরা যা দেখছি যে আসলে ডেট এক্সপায়ার না, সিমেন্টটা যে কোনো কারণে যে কোনো বশতে দলা হয়ে গেছে। কিন্তু কালকে যে ভুল বোঝাবুঝি যেটাই আমরা পাইছি সেটা থেকে আজকে আমরা ক্লিয়ার হতে পারলাম, ঠিক তো? তাহলে আমরা যেহেতু হরিনারায়ণপুর বাজার ব্যবসায়িক, হরিনারায়ণপুর কুষ্টিয়ার পরের স্থানই হরিনারায়ণপুর, আমরাও কেউ চাবো না হরিনারায়ণপুর বাজার নিয়ে কুকীর্তি কোনো ভিডিও কোনো কিছু করব, এরকম কোনো কিছু করার আমাদের দরকার নেই। যেহেতু একটা সম্মানীয় বাজার, বড় বাজার, এই বাজারে নেই এমন কোনো জিনিস নেই, সব জিনিস কিন্তু আমরা হরিনারায়ণপুর বাজারে পাই। যেহেতু বৃত্তিপাড়া ঝাউ দেওয়ার লোক, ওদিক ভাদাইলের লোক পর্যন্ত চলে আসে হরিনারায়ণপুর, তাহলে কুষ্টিয়ার থেকে আমাদের বাজারটা কিন্তু মান কম না।
Mohammad Rafiq, RK news 24।